নমস্কার। অনেকে মনে করছেন পরিবর্তনের বিধানসভা ভোট, অর্থাৎ 2011-র বিধানসভা ভোট যেমন হয়েছিল, 2026-এর বিধানসভা ভোটও তেমন ঐতিহাসিক ভোটই হতে যাচ্ছে। মঙ্গলবার নির্বাচন কমিশন বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে, 28শে ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে। কমিশনের এই ঘোষণার সাথে সাথেই যে প্রশ্নটি উঠেছে তা হল, ভোট ঘোষণা কবে হবে? তা কি মার্চ মাসের প্রথম সপ্তাহতেই হয়ে যাবে? এ ব্যাপারে কমিশন সূত্রে একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে, তবে সে ব্যাপারে বিশদে জানার আগে একবার ফিরে দেখা জরুরি। 2021 সালে পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট ঘোষণা হয়েছিল 26শে ফেব্রুয়ারি। তার আগের বার অর্থাৎ 2016 সালে বিধানসভা ভোট ঘোষণা করা হয় 4ঠা মার্চ এবং বাংলায় পরিবর্তনের নির্বাচন বলে পরিচিত 2011 সালের বিধানসভা ভোট ঘোষণা হয়েছিল 17ই মার্চ। 2011 সালেও 6 দফাতে ভোট হয়েছিল, তবে কমিশন 18ই এপ্রিল ভোট শুরু করে তুলনায় কম সময়ের মধ্যে 6 দফার ভোট সেরে ফেলেছিল। শেষ দফার ভোট হয়েছিল 10ই মে। 6 দফার ভোট হয়ে গিয়েছিল 23 দিনের মধ্যে। তাই ভোটের নির্ঘণ্ট ঘোষণায় তাড়াহুড়ো করেনি কমিশন। ভোট ঘোষণা হয়েছিল 17ই মার্চ।